করবো না। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও কিছু কথা তোমাদের কাছে বলতে এসেছি। একদম ছোট্ট করেই কিছু কথা বলবো। কালকে দেখেছো সুতপার সাথে আমার একটা হাড্ডাহাড্ডি লড়াই বলতে পারো হয়েছে। তো সেখান থেকে দেখো আবারও সেই একই কথা বলবো, তাও অনেকে হয়তো বলবে যে তোমরা বোঝো তারপরে এই ধরনের মন্তব্য কেন করো। ওই যে ঝগড়া হলে কেউ কিন্তু কেউকে ছেড়ে কথা বলে না, সেই সূত্রে ও আমাকে বলেছে, আমি ওকে বলেছি, কিন্তু কেউ কিন্তু আমরা জাত শত্রু নই। যাই হোক, আমারও কিছু কথা ভুল ছিল, ওরও কিছু কথা ভুল ছিল। লুনাদি খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছে, ভালো লাগলো লুনাদির ভিডিওটা। অজস্র ধন্যবাদ দিদি ভাই, তুমি আজকে যেভাবে বললে আমার অনেক কিছু ভালো লাগলো তোমার। হ্যাঁ, সেখানে আমার ভুল ছিল সেটাও তুমি সুন্দর জোর গলায় বললে, এটা দেখে আরও বেশি ভালো লেগেছে। হ্যাঁ দেখো, তোমরা দিদি ভাইরা আছো, যদি কখনো কিছু ভুল করি, ভুলভ্রান্তি করি অবশ্যই বলবে। তবে খারাপ লাগে কখন জানো তো, যেই পুরোনো ভিউয়ার্স মানে ভিউয়ার্সগুলো আছে যারা আমাকে একটা সময় দেখতো বা ভালোবাসতো, তারা যখন অন্যের কমেন্টস বক্সে গিয়ে কোনো খারাপ মন্তব্য করে বা আমাকে নিয়ে খারাপ কিছু বলে, খালি একটা কথাই বলবো, তোমরা আমাকে ভুল বোঝো না, আমার এটা অহংকার নয়। অনেক সময় কি বলতো, নিজেকে প্রমাণ করতে গিয়ে এমন কিছু কথা আমরা বলে ফেলি, সেটা অহংকারের জায়গায় গিয়ে দাঁড়ায়। সেই সূত্রে তাও যদি তোমাদের মনে হয় দিদিভাই অহংকার করেছে, হাত জোর করে সবার কাছে ক্ষমা চাইছি যে অহংকার, ভগবান শ্রীকৃষ্ণ একটা কথা সবসময় বলেছেন, এটা আমার বাবাও বলেন, যদিও আমার বাবা মার শিক্ষা নাকি একদমই ভালো না, তবুও আমি বলছি। দেখো আজকে এই যে আজকে ওর মাতৃত্ব নিয়ে যে কথাটা বলেছি, তোমরা অনেকেই হয়তো এতে অসন্তুষ্ট হয়েছো। আমি কি মনে করি বলো তো, যে যেটুকু ডিজার্ভ করে তাকে সেটুকু বলা উচিত। তুমি যদি সবসময় মুখ বুজে থাকো না, তাহলে কি বলো তো, মনে হবে যে তুমি বলতে পারো না। আমার মাকে নিয়ে বলা, আমার হাজব্যান্ডকে নিয়ে বলা, আমার সন্তানদের নিয়ে বলা, যখন তিনজনকে নিয়ে বলেছে তখনই কিন্তু আমার ওই কথাটা মুখ থেকে বেরিয়ে এসছে। আর এটা বারংবার অনেক ক্রিয়েটারের মুখ থেকে বেরিয়ে এসেছে না চাইতেও। যাই হোক, এই টপিক নিয়ে বেশি কথা বলবো না। তবে একটা জিনিস ভালো লাগলো যে অন্তত সুতপা এইটুকু বুঝতে পারলো যে ও গান ভালোবাসে, ও গান করে, এরকম গান অনেকে শিখেছে, হ্যাঁ, বাট ওরা করে না। হ্যাঁ, সবাই তো সব কিছু এরকম শো করতে পারে না বা শো অফ করতে পারে না। তো ও ভালো গায়, অনায়াসে ভালো গায়, তাই বলে এইটা নয় যে তুমি সামনের জনকে ছোট করো। হুম, জয়শ্রী একটা গান করছিল, সেই গানটা আমি ও দেখলাম কপিরাইট খায়নি। হ্যাঁ, তো ওই গানটা আমি দুই লাইন তোমাদের শোনাবো। জানি না, আমি তোমরা অনেকেরই কৌতূহল যে আমি বলেছি গান জানি, অথচ আমার গান তোমরা শোনোনি। এটা একদমই ভাববে না যে তোমাদের প্রমাণ দিতে এসছি আমি। হ্যাঁ, দেখো, এই পৃথিবীতে কেউ কারোর মতো না, সবাই যার যার মতো। কেউ হয়তো বেটার গায়, কেউ একটু খারাপ গায়, কেউ হয়তো সারা জীবন গান শিখেছে কিন্তু তার গলা ভালো না, তাও সে গায়, কিন্তু ওর ভিতরে কিন্তু অনেক কিছু আছে, বাট ওর গলা ঠিক না। আবার কেউ গিয়ে দেখো ভিতরে কিচ্ছু নেই, কিচ্ছু জানে না। যেমন সুতপা গান শেখেনি, ও কিন্তু ক্লাসিক্যাল বিষয়ে কিচ্ছুই জানে না, রবীন্দ্রসঙ্গীত সম্পর্কে কিছুই জানে না, হয়তো এমনি গেয়ে দেবে একটা গান বলতে, যদি বলে এটা গাও, গেয়ে দেবে। তো এইরকম, তো কাউকে ছোট করা উচিত নয়। লাইন গেয়ে শোনাচ্ছি জয়শ্রী যে গানটা গেয়েছে সেই গানটা, যেমন আমি একটা গান যেটা ফেসবুকে অনেকেই খুব রিকোয়েস্ট করে যে দিদিভাই এই গানটা তুমি করবে, এই গানটা খুব ভালোবাসে আর কি ওরা শুনতে আমার মুখ থেকে। তো এই গানটা হলো এটা। ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ ছেদের নলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর রে কয় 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 রে ভ্রমর কৃষ্ণের বোঝাইয়া মই রাধা ময়রা যামুরে কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর রে কয় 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 গো ভ্রমর কৃষ্ণের বোঝাইয়া, আগে যদি জানতাম ভ্রমর যাইবা গো ছাড়িয়া, মুই ভ্রমর বাইন্দা রাখিতাম মাথার কেশ দিয়া গো ভ্রমর কয় গিয়া।